আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত গুনাহ মানুষের দুনিয়া এবং আখিরাতকে ধ্বংস করে, তার মধ্যে অহংকার হচ্ছে একটা অন্যতম গুনাহ। এই অহংকারের কারণে ইবলিস শয়তানে পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা ইবলিস সহ সমস্ত ফেরেশতাদেরকে আদেশ দিয়েছিলেন যে তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো। তখন সকলেই সিজদা করেছিল, কিন্তু ইবলিস সিজদা করতে অস্বীকার করেছিল এবং তার কারণ ছিল অহংকার। আল্লাহ তাআলা সূরা বাকারার 34 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যে ইবলিস হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, এবং সে অহংকার করলো, যার কারণে সে কাফির এবং অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো এখানে ইবলিসের কাফির হওয়ার এবং শয়তান হওয়ার মূল কারণ যেটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেটা হচ্ছে অহংকার। এই অহংকার যেমন ইবলিসকে শয়তানে পরিণত করেছে, তেমন যে ব্যক্তির মধ্যে এই অহংকার থাকবে, এই অহংকার তাকে জাহান্নামের পথে ঠেলে দেবে। এই অহংকার অন্তরে নিয়ে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির, অর্থাৎ যে ব্যক্তির অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কারণে সমস্ত উলামা একমত যে অহংকার হচ্ছে সম্পূর্ণ হারাম, নাজায়েজ এবং গুনাহে কাবীরা। মক্কার মুশরিকরা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকার করেনি, তার একটা মূল কারণ ছিল অহংকার। মক্কার মুশরিকদের কথা কোরআন শরীফের মধ্যে এইভাবে আলোচিত হয়েছে, ওয়াকালু লাউলা নুযিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম, যে মক্কার মুশরিকরা বলল যে এই কোরআন শরীফ এই দুই গ্রামের কোন দুই মহান ব্যক্তির ওপর কেন অবতীর্ণ হলো না। অর্থাৎ যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সর্দারদের মধ্যে ছিলেন না, তাই তারা আল্লাহ রসুলকে নবী হিসাবে মানতে অস্বীকার করে দিল যে আমরা মুহাম্মদকে নবী হিসাবে মেনে নেব যিনি আমাদের সর্দার নন, যিনি আমাদের নেতা নন। যদি কোনো নেতাকে নবী বানানো হতো তো আমরা মেনে নিতাম। তো তাদের এই অহংকারের কারণে তারা ইসলাম থেকে এবং আল্লাহ রসুলকে নবী হিসাবে মানা থেকে তারা বঞ্চিত রয়ে গেল এবং কাফির রয়ে গেল।
অহংকার করার অধিকার একমাত্র আল্লাহ তাআলারই আছে। আল্লাহ তাআলা ছাড়া কোনো মানুষের অহংকার করার কোনো অধিকার নেই। কেননা মানুষের কাছে যা কিছু আছে, তার সম্পত্তি হোক, তার জ্ঞান হোক, তার মান মর্যাদা হোক, তার সৌন্দর্য হোক, এই সব কিছু আল্লাহ তাআলার দেওয়া। মানুষের নিজস্ব বলে কোনো কিছুই নাই, যার কারণে অহংকার করার অধিকারও কোনো মানুষের নেই। আবু দাউদ শরীফের 4090 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেছেন, আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযামাতু ইজারি, যে অহংকার হচ্ছে আমার চাদর আর শ্রেষ্ঠত্ব হচ্ছে আমার লুঙ্গি। ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা কযাফতুহু ফিন্নার, যে ব্যক্তি এই দুটোর মধ্যে কোনো একটা নিয়ে আমার সাথে টানাটানি করবে, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অতএব অহংকার করা এবং শ্রেষ্ঠত্ব এটা একমাত্র আল্লাহ তাআলারই বৈশিষ্ট্য, আল্লাহ তাআলারই অধিকার। অন্য কোনো ব্যক্তির জন্য অহংকার করার বিন্দু মাত্র কোনো অবকাশ নেই। তাছাড়া মানুষ অহংকার করবে কিভাবে? তার সূচনা তো এক বিন্দু নাপাক বীর্যের দ্বারাই, এবং তার সমাপ্তি হচ্ছে গলিত লাশের দ্বারাই। আর এই দুটোর মাঝখানে তার দেহ, এই দেহ তো হচ্ছে নাপাকি এবং পায়খানা বহনকারী। বিখ্যাত মুফাসসির আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাই তার তাফসীর গ্রন্থের সূরা মাআরিজের 39 নম্বর আয়াতের ব্যাখ্যায় একটা ঘটনা বর্ণনা করেছেন যে হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত বুজুর্গ ছিলেন, তিনি কোনো এক সময় বসা ছিলেন, সেখান দিয়ে মুহাল্লাব নামে এক ব্যক্তি রেশমের কাপড় পরে দর্প ভরে হেঁটে যাচ্ছিল। হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন যে হে মুহাল্লাব, তুমি এরকম ভাবে দর্প ভরে অহংকার করে রেশমের কাপড় পরে তুমি কেন যাচ্ছ? যে রেশমের কাপড়কে আল্লাহ তাআলা অপছন্দ করেন, যে রেশমের কাপড় পরলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। তখন মুহাল্লাব বলল, তুমি কি আমাকে চেনো? তখন হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, হ্যাঁ আমি তোমাকে চিনি। তারপরে তিনি এমন একটা কথা বললেন যেটা স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো, আউয়ালুকা নুতফাতুম মাযিরা ওয়া আখিরুকা জিফাতুন কাযিরা ওয়া আনতা ফীমা বাইনা যালিকা তাহমিলুল আজিরা। অর্থাৎ তোমার সূচনা দুর্গন্ধময় বীর্যে, তোমার সমাপ্তি গলিত লাশে, এবং এই দুইয়ের মাঝখানে অর্থাৎ তোমার জন্ম এবং মৃত্যুর মাঝখানে তুমি হচ্ছ পায়খানা এবং নাপাকি বহনকারী একটা দেহ। এই হচ্ছে মানুষের প্রকৃত স্বরূপ। তাই মানুষের জন্য অহংকার করার কোনো অবকাশই নেই।
আর যে ব্যক্তি অহংকার করবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। তিরমিজি শরীফে বিশুদ্ধ সনদে 1998 নম্বরে একটা হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির ওয়া লা ইয়াদখুলুন নারা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। অর্থাৎ যার অন্তরে তিল পরিমাণও অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর যার অন্তরে তিল পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। এই হাদিসের দুটো বিষয় লক্ষণীয়। প্রথমত, এই হাদিসে বলা হয়েছে যে ব্যক্তির অন্তরে তিল পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়ত, এই হাদিসে যেমন জান্নাতের বিপরীতে জাহান্নামকে উল্লেখ করা হয়েছে, তেমন ইমানের বিপরীতে অহংকারকে উল্লেখ করা হয়েছে, অথচ ইমানের বিপরীতে কুফর এবং শিরিক আসে। এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে যে অহংকার কত ভয়ানক গুনাহ, যে ইমানের বিপরীতে অহংকারকে উল্লেখ করা হচ্ছে। বুখারী শরীফের 6071 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামী সম্পর্কে বলবো না? তারপরে তিনি নিজেই উত্তর দিলেন, কুল্লু উতুল্লিন জাওয়াদিন মুস্তাকবির, অর্থাৎ প্রত্যেক ওই ব্যক্তি যার স্বভাব কর্কশ, যার হৃদয় কঠিন এবং যে অহংকারী। তো এই হাদিসের দ্বারাতেও বুঝতে পারলাম যে অহংকারী ব্যক্তিরা জাহান্নামে যাবে, অহংকারী ব্যক্তিদের জন্য জান্নাতের কোনো স্থান নেই। এখন আমাদেরকে জানতে হবে যে অহংকার কাকে বলা হয়। আমরা সাধারণত মনে করি যে কোনো ব্যক্তি যদি নিজেকে বড় বলে মনে করে তো সে অহংকারী, বা নিজেকে বড় বলে মনে করা অহংকার, কিন্তু এটা ঠিক নয়। কেননা আল্লাহ তাআলা যে ব্যক্তিকে জ্ঞানের দ্বারাতে বড় করেছেন বা সম্পদের দ্বারাতে বড় করেছেন বা অন্য কোনোভাবে যাকে আল্লাহ তাআলা বড় করেছেন, যদি সে নিজেকে বড় বলে মনে না করে, সে অন্যান্য ব্যক্তিদের মতো নিজেকে ছোট বলে মনে করে, তাহলে এই যে আল্লাহ তাআলা তাকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন, কাউকে ইলমের নিয়ামত, কাউকে সম্পদের নিয়ামত, তো এবং এই নিয়ামত দেওয়ার কারণে তার উপরে যে দায়িত্ব এসেছে, যদি সে নিজেকে বড় বলে মনে না করে তাহলে সে সে দায়িত্ব পালন করতে পারবে না। শিক্ষক যদি মনে করে যে আমি ছাত্রের মতো ছোট, তাহলে শিক্ষক তার কর্তব্য পালন করতে পারবেন না, তিনি ছাত্রদেরকে শাসন করতে পারবেন না। যদি ধনী ব্যক্তি মনে করে যে আমি ধনী নয়, আমি বড় নয়, সম্পদের দিক দিয়ে আমিও গরিব, তাহলে তার উপরে যে সম্পদের হক বা সম্পদের কারণে যে সমস্ত বিষয় আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপরে ফরজ হয়েছে, তাহলে সে সেই বিষয়গুলো আদায় করতে পারবে না। তো নিজেকে শুধুমাত্র বড় বলে মনে করাটা অহংকার নয়। অহংকারের সংজ্ঞা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, যে অহংকার হচ্ছে যে দম্ভ ভরে ন্যায় এবং সত্যকে অস্বীকার করা এবং মানুষকে অসম্মান করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, অপমান করা, এটা হচ্ছে অহংকার। অতএব যদি কোনো ব্যক্তি নিজেকে বড় বলে মনে করে ছোটদেরকে অসম্মান করে, ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোটদেরকে ঘৃণা করে, এটা হবে অহংকার এবং এটা হচ্ছে সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম এবং এর পরিণতি হচ্ছে জাহান্নাম। এই সম্পর্কে আমি মিশকাত শরীফে বর্ণিত 5119 নম্বর হাদিসটা আপনাদেরকে শুনিয়ে এই আলোচনা শেষ করব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করতে শুনেছি যে মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হবে আল্লাহ তাআলা তাকে অর্থাৎ তার সম্মানকে বাড়িয়ে দেবেন। ফাহুয়া ফি নাফসিহি সগীর ওয়া ফি আয়ুনিন নাসি আযীম, সে নিজের দৃষ্টিতে ছোট হবে কিন্তু অপরের দৃষ্টিতে মহান হবে। ওমান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ, আর যে ব্যক্তি অহংকার করবে আল্লাহ তাআলা তাকে অপদস্থ ও লাঞ্ছিত করবেন। ফাহুয়া ফি আয়ুনিন নাসি সগীর ওয়া ফি নাফসিহি কাবীর, সে অপরের দৃষ্টিতে ছোট এবং ক্ষুদ্র হবে কিন্তু সে নিজেকে মহান বলে এবং বড় বলে মনে করবে। হাত্তা লাহু ওয়া আহওয়ানু আলাইহিম মিন কি কালবিন ওয়া খিনজির, এমনকি সে অপরের দৃষ্টিতে কুকুর এবং শুয়ারের থেকেও নিকৃষ্ট হবে। তো এই হাদিসের দ্বারাই আমরা অহংকার এবং বিনয়ী হওয়ার পরিণাম বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই অহংকার ত্যাগ করে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।